ভারতীয় জনতা মহিলা মোর্চার টাউন বড়দোয়ালি মণ্ডলের কার্যকারিণী বৈঠক বুধবার অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোর্চার রাজ্য সভানেত্রী পাপিয়া দত্ত। ভারতীয় জনতা মহিলা মোর্চার ৮ নং টাউন বড়দোয়ালি মণ্ডলের কার্যকারিণী বৈঠক বুধবার অনুষ্ঠিত হয়। এই কার্যকারিণী বৈঠকে বিগত ৩ মাসের কাজের উপর পর্যালোচনা করেন মোর্চার সদস্যরা। পরিকল্পনা হয় আগামী ৩ মাসের কাজকর্মের। বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোর্চার রাজ্য সভানেত্রী পাপিয়া দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন মণ্ডল সভানেত্রী শিল্পী সেন সহ অন্যান্যরা।
মানে আমি যখন কেউ ছিল না এই মণ্ডলকে, তখন আমি ওকে দেখতাম, মানে অক্লান্ত পরিশ্রম, একটা স্কুটি নিয়ে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। আছেন সুজিত দা, আমি চাণক্য বলে ডাকি। আমি যখনই কোনো রকম অসুবিধে পড়ি বা আমার কোনো রকম টকশো থাকে, সত্যি আমি আজকে হয়তো আমাকে অনেকে আপনারা দেখেন মিডিয়াতে কথা বলতে দেখেন তো না, কিন্তু আমি প্রথম খুব ভয় পেতাম, এটা খুব স্বাভাবিক। দাদা আমাকে ভীষণভাবে সাহস জুগিয়ে দিত যে না এরকম এরকম ভাবে বলো, আমি রেকর্ড করে নিতাম, তারপর এটা স্পিকার মানে ইয়ারফোন কানে লাগিয়ে শুনে শুনে মানে স্টুডিও পর্যন্ত আমি গিয়ে এভাবে বলতে বলতে আমি আজকে বলা শিখে গেছি। আর আজকে উপস্থিত আছেন আমার রাজ্য কমিটির সম্পাদিকা দয় অদিতিদি, কোথায় অদিতিদিকে দেখলাম, আচ্ছা।
এই বৈঠকের বিষয়ে সাংবাদিকদের সামনে বিস্তারিত তুলে ধরেন মণ্ডল সভানেত্রী শিল্পী সেন।
মহিলা মোর্চার কার্যকরণী বৈঠক,
কি কি বিষয়ে আলোচনা হলো?
এটা আমাদের সাংগঠনিক বিষয় এবং সাংগঠনিক পদ্ধতি মেনে কি কি কাজ করতে হয় মহিলা মোর্চাদের, সেই বিষয়ে আমাদের আলাপ আলোচনা হয়। এটা প্রতি 3 মাস অন্তর অন্তর হয় এবং এই রিপোর্ট আমাদের জেলা সদর দপ্তরকে দিতে হয়।
সামনে আবার নির্বাচন, আপনাদের কি প্রস্তুতি?
সামনে নির্বাচনে তো সেইভাবে সাংগঠনিক পদ্ধতি মেনেই আমরা কাজ করব, যেভাবে যেরকম আমরা প্রধানমন্ত্রীকে দুটো সিট যদি উপহার দিতে পারি সেই চেষ্টাতেই আমরা কাজ করে যাব মহিলা মোর্চা।
বৈঠকের সদস্যদের উপস্থিতির হার ছিল লক্ষণীয়। Bureau report, news Vanguard.